অবশেষে ঘটনা সত্য। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া গত কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিভিন্ন মার্কেট কিংবা বিভিন্ন রেস্টুরেন্ট নিয়ে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করছি। তার মধ্যে কিন্তু মাশাআল্লাহ কিছু ভিউ এসেছে, I mean আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের কিছু কমেন্ট দেখেছি, যেসব কমেন্টগুলো হয়তোবা আপনাদের কাছে ভালো লাগলেও আমার কাছে ভালো লাগছে না। তা আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে সুন্দরভাবে কমেন্ট করেন। সুন্দরভাবে কমেন্ট না করলে আমি তো আপনাকে রিপ্লাইতে এমন কিছু বলবো না। তবে আমি আপনার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছি, আমি এই কমেন্টটা কিন্তু রিপোর্ট করব, ঠিক আছে? আমি রিপোর্টের মাধ্যমে আমি আপনাকে আনসার দিয়ে দিব। যারা অলরেডি পেয়ে গেছেন, আপনাদের যেসব কমেন্টগুলো আমার কাছে ভালো লাগছে না কিংবা আপনারা যেসব কমেন্টগুলো একটু ডিফারেন্স ভাবে করছেন আমার ভিডিওর মধ্যে, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি আমাকে ওইসব ধরনের কমেন্ট করবেন না, আমাকে ওইসব ধরনের কমেন্ট থেকে বিরত থাকেন। কারণ আমার কাছে ওই জ্ঞানটা আছে আপনাদের কমেন্টের উপরে কিভাবে অ্যাকশন নিতে হয়। তা আমি আপনাদের কমেন্টের উপরে শুধুমাত্র রিপোর্ট করব হ্যারাসমেন্টের, বুঝতে পারছেন? তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তো হয়তোবা আপনাদের একটা কমেন্ট হয়তোবা আপনাদের আইডিতে কোন ধরনের ইস্যু আসতে পারে, বুঝতে পারছেন? তো সো প্লিজ কমেন্ট যদি করতে হয় একটু সুন্দরভাবে করেন, আর যদি নাই করতে হয় করার প্রয়োজন নাই, বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. এটাই বাস্তব। I love you.